কেন ওনাকে সুযোগ করে দিলি সবার সামনে পার্বতীকে এভাবে অপমান করার জন্য? কেন পারো? আমার তো মনে হচ্ছে তুইও তো দিম্মার মতনই হয়ে গেছিস। তুই ইচ্ছে করে পার্বতীকে এখানে নিয়ে এসেছিস যাতে ও অপমানিত হয়। তোর দিম্মার বড় লোকিয়ানার ঠুলি তুই নিজের চোখে পড়ে নিয়েছিস পারো। তোর দিম্মার মতো তুইও লোককে টাকা পয়সা স্ট্যাটাস দিয়ে বিচার করা শুরু করে দিয়েছিস।
দেব,
আপনি পার্বতীর কাছে ক্ষমা চাইবেন বলে ওকে এখানে ডেকেছিলেন, তাই তো? তাহলে ক্ষমা চান। কি হলো? সবার সামনে এক্ষুনি আপনি পার্বতীর কাছে ক্ষমা চান, রাইট now চান ক্ষমা।
সাবর্ণী, আমরা আসছি রে।
হ্যাঁ হ্যাঁ চল।
পারো, আমার বন্ধুদের সামনে দেব আমাকে অপমান করলো, সে তো করলোই, তোকেও করলো। আরে পারো, তোর চেয়ে একটা কাজের লোক বড় হয়ে গেল দেবের কাছে।
পার্বতীকে কাজের লোক বলা বন্ধ করুন। পার্বতী কাজের লোক না, ও আমার।
না সমর বাবু,
পার্বতী তোমার? দেব চুপ করে গেলে কেন বলো? পার্বতী তোমার কে?
পার্বতী আমার মতনই একজন মিডল ক্লাস, ওয়ার্কিং ক্লাস। আর এখন তোর দিম্মার ব্যবহার দেখে আমার যেটা মনে হচ্ছে সেটা হলো এই ওয়ার্কিং ক্লাসটাই তোদের অ্যালার্জি। পারো, তোকে বিয়ে করাটা আমার ঠিক হয়নি। আমি কোনোদিনও তোর সমান সমান হতে পারবো না পারো, কোনোদিনও পারবো না।
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha।